তিরিশ আগস্ট শনিবার রাজধানীর পল্টনে মানবাধিকার সংস্থার Voice of Civil Rights Foundation কর্তৃক আয়োজিত সংস্কার, বিচার, নির্বাচন ও মানবাধিকার শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, সোসাইটি ফর ন্যাশনাল চ্যারিটির প্রধান শাহিন আহমেদ খান, সংস্থার চেয়ারম্যান ডাক্তার মারুফ শাহরিয়ার, সংস্থার নির্বাহী প্রধান মোহাম্মদ আব্দুর রহমান এবং আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার সেক্রেটারি জেনারেল প্রিন্সিপাল মোহাম্মদ একরামুল্লাহ, বিশিষ্ট মানবাধিকার নেতা আল আমিন রাসেল, বিশিষ্ট আইনজীবী advocate Mujahidul Islam, Voice of Civil Rights ফাউন্ডেশনের উপদেষ্টা আফম ইউসুফ এবং সংস্থার কার্যনির্বাহী সদস্য মানবাধিকার নেতা ফজলুর রহমান মিরাজ। সভায় বক্তারা নির্বাচনের আগে সংস্কার, বিচার সম্পন্ন করে জন আকাঙ্ক্ষার বাংলাদেশ গঠনের আশাবাদ ব্যক্ত করেন। সবি জানোয়ার, সিটি নিউজ, ঢাকা।